Hello everyone, welcome back to my channel. আমি সঞ্চিতা, চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগস ভিডিওর সঙ্গে। তো সকলকে জানাই গুড মর্নিং। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে চলে আসলাম। আর আজকে হলো শনিবার। তো শনিবারে সকাল থেকে একদম ভিডিওটা স্টার্ট করতে পারিনি। এখন আমি সেবা দিচ্ছি, মানে সেবা দেবো আর কি। সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে ফুল তুলেছি, আর ফুল গাঁদা ফুল ছিল, কেনা ছিল আর কি, তো সেটা দিয়েই আজকে চালাচ্ছি আমি। ফুলের প্রচণ্ড দাম, মানে আমার এইরকম করে ফুল দিতে একদম পছন্দ হয় না। তো যাই হোক, দিতে হবে ঠাকুরকে। চলো সেবাটা দিয়ে নিই। আর আমার দেখো ঘরটা সব মোছা একদম কমপ্লিট হয়ে গেছিলো। এখানে আলপনা দিয়েছিলাম, সে আলপনাগুলো আমি তুলিনি। আমার আলপনাগুলো তুলতে একদম মন চায় না। এগুলো আমি রবিবারে তুলে দিই, নাহলে সোমবারে তুলে দিই, আবার দেবো বৃহস্পতিবার, এরকম করি। তো আজকে ঝলমলে একটা ওয়েদার, খুবই সুন্দর। আর এখানে দেখাচ্ছিলাম তোমাদেরকে কিছু গাছ বসিয়েছি আমি, সেগুলোই। আর এখানে দেখতেই পেলে উচ্ছে হয়েছে আমার গাছের মধ্যে, কত সুন্দর সুন্দর উচ্ছে। তো আমি এখন সেবাটা দিয়ে নিই। তো চলো, এখানে ফুল দিচ্ছিলাম ঠাকুরকে। তো সেবা দিতে আমার খুবই ভালো লাগে, একটু সাজিয়ে গুছিয়ে দেবো, আমার খুব ভালো লাগে। তো চান করি, তারপরে ভাত খেয়ে নিই একবারে, জানো তো, মানে ভাত টাত খেয়ে নিই, তারপরে আবার যদি কিছু কাজ থাকে সেগুলো করি। আজকে তো সারাদিন বসার সময় আমি পাবো না। আজকে বরমশাই খেতে চেয়েছে পিঠে, তা আবার পুর পিঠে। আমি জানি না যে গুঁড়ি কুটে তারপরে তাড়াতাড়ি করে হবে কি না, করতে পারবো কি না কী জানি বাবা, তবু করতে হবে যেহেতু খেতে চেয়েছে, যেমনই হোক। তো ওই জন্য আমি হুড়োহুড়ি করছিলাম। আর একটুখানি দোকানেও যাব আমি, দোকানে যাব কি না এখন ঠিকঠাক আমি বলতে পারছি না এখন, মানে ইচ্ছা আছে আর কি একটুখানি দোকানের দিকে যাওয়া। তো আগে কি হতো জানো তো, আগে হচ্ছে আমি বাজারে যাওয়া বলো, দোকান করা বলো, মানে আমাদের যে মুদিখানার দোকান, আমাদের সবজি বাজার, এগুলো যেতে আমার প্রচণ্ড রাগ ধরতো। বরমশাই যখনই বলতো যে তুমি চলে যাবে, তখনই আমার একদম গা পিত্তি জ্বলে যেত আর কি। এখন আবার এমন হয়েছে যে না, নিজে যেটা দরকার, নিজের প্রয়োজনীয় জিনিসগুলো নিজে করব, নিজে নিয়ে আসবো দেখে শুনে, এইগুলো আমার খুব ভালো লাগে। আর এখন আবার এমন একটা মানে এ এসেছে নিজের মধ্যে যে একটু বাজারটা ঘুরে দেখবো কীরকম কিসের দাম, কী সুন্দর কাঁচা সবজি নিজে একদম বেছে নিয়ে আসবো, একটা পাকা গিন্নি গিন্নি লাগে নিজেকে। মানে এই যা, তোমরা কারা কারা এরকম নতুন বিয়ে হলে করো। আমার কিন্তু নতুন বিয়ে না, আমার আজকে 3 বছর 3.5 বছর হয়ে যাচ্ছে বিয়ে হয়েছে। তো কি বলবো, এখন মনে হয় আমার নতুন নতুন আমি একদম কাজ করছি, বাজার যাচ্ছি, মুদিখানা বাজার যাচ্ছি, এরকম দু হাতে করে ব্যাগ ব্যাগ বয়ে বয়ে নিয়ে আসছি, মানে একটা অন্যরকম ফিলিংস। তো যাই হোক, তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ না করে দেখো, আশা করছি ভালো লাগবে। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আর আমি তাড়াতাড়ি করে ঝটাঝট সেবাটা দিয়ে নিই।
এভরিওয়ান, চলে এলাম তোমাদের কাছে। তো বন্ধুরা, তোমরা সকালবেলা দেখতেই পেলে, সকালে মানে একটুখানি আগে আর কি সেবা দিচ্ছি। প্রথম ভিডিওটাই আমি শুরু করেছি ঠাকুরের সেবা দেওয়া থেকে ব্লগটা স্টার্ট করেছি। তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো নতুন সকালের নতুন দিনের নতুন একটা ভিডিও তোমাদের সাথে স্বাগত জানালাম। তো আজকের ব্লগটা অন্যরকম হতে চলেছে। অন্যরকম মানে আমি আজকে একটা জিনিস করব যেটা বড়মশাই প্রত্যেক দিন আমাকে ঘ্যান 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 করে আমার মাথা একদম খারাপ করে দিচ্ছে, প্রত্যেক দিনই বলছে আর কি। আর জানোই তো এখন অঘ্রান পৌষ মাস বা পৌষ মাঘ মাস সবটাই এখন আমাদের পিঠে পিঠে খাওয়া ব্যাপার। তো আজকে পিঠে বানাবো, পিঠে হবে, কিন্তু পিঠে হবে গুঁড়ি কুটতে হবে। আমি গুঁড়িটা কিসে কুটবো? তো আমি গুঁড়িটা কুটবো হচ্ছে মিক্সির মধ্যে। আর সকাল থেকে কারেন্ট ছিল না, মানে ওরা ঘরে থাকাকালীন কারেন্ট ছিল না, ওরা অন্ধকারের মধ্যে মানে খেতে বসছে তখনই কারেন্ট চলে গেছে। আবার এই যে এমার্জেন্সির মধ্যে মানে এমার্জেন্সি জেলে খাওয়া হয়েছে, আবার এমার্জেন্সিটা একটুখানি রোদে বসানো হয়েছে। তো যাই হোক, তো চলো কাজকর্ম করব। আর আজকে অনেক কাজ করেছি আমি সকাল থেকে, অনেক কাজ, সরি, তো অনেক কাজ করেছি। আজকে ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি, মুছি নিকো, ঘর ঝাড়ু করেছি, সকালবেলা রান্না করেছি, বরমশাই তরকারি করেছে, আমি ভাত করেছি, তরকারি সমস্ত কিছু জোগাড় করে দিয়েছি। তারপরে চা খেলাম, চাটা খেয়ে তারপরে ওরা কাজে গেল। আমি একটুখানি ব্রাহ্মী শাক তুলছিলাম, ব্রাহ্মী শাক তুললাম, কচুর শাক তুললাম, তুলে তারপরে এসে বাথরুম পরিষ্কার করলাম, দুটো বাথরুম পরিষ্কার করলাম, টয়লেট পরিষ্কার করলাম। তো সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে গা হাতে সাবান দিয়ে চান টান করে একদম ফ্রেশ হয়ে ঠাকুরের সেবা দিলাম। ঠাকুরের সেবা দিয়ে তো এখন আমার কচুর শাকগুলো কুয়ার পাড়ে রাখা আছে, মানে ধুয়ে টুয়ে, আর আমি রোদে শুকনো করতে দিয়েছি, একটুখানি শুকনো হলে তারপরে কাটবো। এখনও জামা কাপড় কাচবো। বরমশাইকে ফোন করেছিলাম, দেখছি ও কাজের প্যান্টটা মানে যেটা পরে কাজ করে সে প্যান্টটা ও নিয়ে যায়নি। তো ফোন করলাম, কেন নিয়ে যাওনি? বলছে কি ভুলে গেছে নিয়ে যেতে, বললো যে তাহলে তুমি এটা ধুয়ে দাও। তো ওটা শুধু ধোবো আর কিছু ধোবো না, এটা হয় না। তো আমার কিছু নাইটি আছে, কিছু জামা কাপড় আছে, সেগুলোকেও আমি একবারে ভিজিয়ে থপে দেবো, মানে নোংরা হয়নি কিছু, ডেলিকার পরা যেগুলো রেখে দিয়েছি ওইগুলোই আর কি সার্ফ দিয়ে ধুয়ে দেবো একটুখানি থুপে দিয়ে। এটা কাজ আছে, প্রথমে সেবাটা নামাবো। এখন সেবা নামানো এখনও হয়নি, একটুখানি বসেছিলাম, একটু রিলস মানে শর্ট ভিডিও আপলোড করলাম। তো চলো সেবাটা নামানো যাক। তো আমি এখন সেবা নামাবো, লাইটগুলো অফ করে দিই।
প্রচণ্ড সর্দি, মানে নাক দিয়ে ঝরছে না, কাশিটা হচ্ছে। তো এটা দিয়ে বেরিয়ে পড়লাম, আবার বাইরে যাবো, বাইরে ঠাকুরের সেবাটা দেওয়া রয়েছে, সেটা নেব, নিয়ে ঠাকুরের সেবাটা নামাবো। তো চলো, টাটা। আর ফোনের মধ্যে চার্জও নেই, আমি ফোনে চার্জে বসাবো, এই একটু আগে কারেন্ট এসছে। এই যে ঠাকুরের সেবা দিয়েছি, এখানে জলও চলে এসেছে, জলটা আমি খুলে দিই, কারণ আমার কাচাকুচি করতে সুবিধা হবে। এই যে জল এসে গেছে। এই দেখো কচুর শাক, মানে কচুর শাক এখানে বালতিটা রেখে গেছি, এই যে দেখতেই পাচ্ছ এখানে বালতিটা রাখা আছে। জামা কাপড়গুলো নিয়ে এসে আমি ধুয়ে দেবো, তার আগে সেবাটা নিয়ে যাই। তো সেবাটা নিয়ে যেয়ে সেবাটা রাখে মানে রেখে নামিয়ে নিই, নামিয়ে টামিয়ে নিয়ে তারপর জামা কাপড়গুলো কাচবো। কেচে চাল ভিজিয়েছি, আমি একটু শেয়ার করি, চাল ভিজিয়েছি, চালটা ভিজিয়ে রেখেছি, একটু পরে একটুখানি ছাঁকনি করে মানে একটু ঝরাতে দেবো জলটা, তারপরে মিক্সির মধ্যে পিষে চালবো, চেলে তারপরে পিঠে করবো। আর আমাদের পিঠে হবে হচ্ছে এ পিঠে, সেদ্ধ পিঠে হয় না, সে সেদ্ধ পিঠে হবে। দেখো চাল ভিজিয়ে দিয়েছি, তো এটা জলটা ঝরাবো। চালটা অনেকটাই ভিজে গেছে, দেখো সুন্দর ভিজে গেছে। আজকে রান্না হয়েছে সোয়াবিনের তরকারি আর ভাত। কালকের একটুখানি মুগের ডাল আছে এর মধ্যে একটুখানি ফুলকপির তরকারি আছে, তো আমি ওই দিয়েই খেয়ে নেব। আর এখানে বড়মশাই দেখো খেয়েছে, অর্ধেক ভাত খায়নি, ওই যে পেঁচে চাপা দেওয়া আছে, পেঁথের মধ্যে চাপা দেওয়া আছে, ওর মধ্যেই ভাত নিয়ে খেয়ে নেবো। খাওয়াটা এখন পরে, এখন তো খাওয়ার সময় আমার নেই একটুও, ঝটাঝট কাজগুলো করতে হবে, রোদ চলে যাবে, জামা কাপড়গুলো কাচতে হবে, অনেক কাজ, আমি অনেক ব্যস্ত মানুষ। তো যেদিন কাজ থাকে না, কিচ্ছু কাজ থাকে না, যেদিন কাজ থাকে প্রচুর কাজ থাকে। তো যাই হোক, তো চলো কাজকর্মগুলো আমি ঝটাঝট আর চটাচট করে নিই, করে নিয়ে তারপরে তোমাদের কাছে আসছি। আর পিঠে করা বলো, এই কচু শাক কাটবো, তখন আবার ভিডিও করবো। এখন আমি চার্জে দেবো, ওই যে বোর্ডের কাছে চলে এসেছি, চার্জ দেবো। আধা ঘন্টা চার্জ হলে অনেকটা চার্জ হবে, মানে পুরো ফুল চার্জ হয়ে যাবে আমার। তো চলো চার্জটা দিয়ে নিই, আবার একটু পরে আসছি, ঠিক আছে? চলে এলাম। দেখো এই যে আমার গুঁড়ি কোটা হচ্ছে এখানে। আর গুঁড়িটা প্রথমেই চালটা আমি ভেঙে নিয়েছি, চালটা ভেঙে নিয়ে এবার একটুখানি চেলে নেব, একটু চেলে তারপরে আবার মানে এটাকে গোড়াবো। এই দেখো মিক্সির মধ্যে এখানে চালটা গুঁড়িয়েছি আমি, যে মিক্সির মধ্যে চালটা গুঁড়িয়ে নিয়েছি, একটুখানি চেলে নিই, চেলে নিয়ে তারপরে আর এখানে সব বাসন কোসন ধুলাম, খেলাম, টেবিল পরিষ্কার করেছি, সব কাজ করেছি। বেশি না দেখো একটা বাসন কোসন নেই, সব আমি ধুয়ে একদম ঝাঁকাঝাক ঝাঁকাঝাক করে নিয়েছি। এবার এই পিঠের কাজটা করব। তারপরে আবার এখানে বাঁধাকপি আছে, এখানটাতে বাঁধাকপি আছে, এই যে বাঁধাকপিটা দেখেছো, অনেক দিন নিয়ে আসা হয়েছে, পাতাগুলো শুকনো হয়ে গেছে। এই যে বাঁধাকপি আছে, বাঁধাকপিটা কুটবো।
কুটে প্রথমে এটাকে চেলে নিই, তারপরে এখন ওটার কাজ হবে পরে, এখন ওনার দেরি আছে। তো চলো এগুলোকে চেলে নিই তাড়াতাড়ি করে, করে নিয়ে দেখি কতটা হয়, মানে চালের মধ্যে কতটা গুঁড়ি বেরায়, ঠিক আছে। ওরা আমার তো এখানে তো গুঁড়ি কোটা মানে গুঁড়ি চালা হচ্ছে এখন। এই দেখো কি সুন্দর, দেখেছো ঝিরঝির করে পড়ছে। আমি এখন চালছি, আর এই যে এতটা হয়েছে, দাঁড়াও, এই দেখো এতটা হয়েছে। এখন এইটা একরকম ঘোরাতে হবে, কতবার যে ঘোরাতে হবে তার নেই ঠিক। চলো একটু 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 করে করি। আর বাজে কটা জানো? 2:10, তখন গুঁড়ি কোটা চলছে আর কি। উফ, সকাল থেকে কাজ হচ্ছে। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, বাজারে যাচ্ছি এখন। আর তখন তো দেখলেই চাল গুঁড়ো করছিলাম, তো চাল টাল গুঁড়ো করে রেখে গোল্লা করে চলে এসেছি। তো আমাদের আর তোমাদেরকে বললাম পুরপিঠা হবে, কিন্তু পুরপিঠা হচ্ছে না। কেন হচ্ছে না সেটা পরে বলবো বাড়ি গিয়ে। তো এখন বেরিয়েছি আমরা একটু বাজার করতে, আর এখন বাজে 6:30। দেখো আমাদের এখানে কিন্তু অতটাও ঠান্ডা নেই, খুব ঠান্ডা কনকনে নেই, মানে 25শে ডিসেম্বর চলে গেল এখনো পর্যন্ত ঠান্ডা নেই, ভাবো খুব ঠান্ডা নেই বলো, মোটামুটি একটা ঠান্ডা। এই দেখো এখানে একটা ক্রিসমাসের এ আছে। আমি 25শে ডিসেম্বরে তো বেরাইনি, আমি আজকে বেরোলাম, মানে অনেকদিন পরে বেরিয়েছি তোমাদের দাদা ভাইয়ের সাথে। এইখানে আছে একটা, এই দেখো এখানে সব এ বিক্রি করতে বেরিয়ে এসেছে। সুন্দর মরশুম আমাদের এখানে।
এটা 40 একই সেম দেখি।
কি করবো এখন, ছাড়তে হচ্ছে বাধ্য। ও মাল দেখা দেখবো না তাহলে।
ফুলকপি, সুন্দর সুন্দর ফুলকপি।
একটা 15, দুটো 25, সব তুললো। দুটো 25, দুটো 25, দুটো 25।
5টা দিতে হবে, দুটো।
একটা একটা দুটো 5 টাকার ওইটা আগে দিতে হবে, তারপর হালকাতা যেদিন হবে 20 টাকা দিয়ে যাবে নাকি? ওরে ঠাকমা রে, ওরে আমি অন্ধকারে বসে আছি রে, আয় দুই একজন আয় এদিকে।
চলে এলাম। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা আমরা গেছিলাম বাজারে, এই যে দেখতেই পাচ্ছ বাজার চাল এই সমস্ত করে নিয়ে এলাম। আর এখানে সঞ্চিতা এসেই শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ আমাদের সরু চাকলি এটাকে বলে, হ্যাঁ, তো সেই ধোসার মতো যেটা হয় এটা।
পিঠে পিঠা ধোসাই।
দেখছো কত সুন্দর তুলছে, হাতে করেই তুলে নিচ্ছে, আর একদম পুরো গেঞ্জি গেঞ্জি টাইপের হয়ে গেছে। সেই যেমন আগে এক্সারসাইজ গেঞ্জি ছিল ফুটো ফুটো,
আমরা গেঞ্জি পিঠেই বলতাম,
হ্যাঁ এই যে গেঞ্জির মতো ফুটো ফুটো ব্যাপার, খুব সুন্দর করছে, দেখতেই পাচ্ছ।
আগে তো ওরকম হতো না।
হ্যাঁ এই যে দিচ্ছে, খুব সুন্দর শিখেছে, আগে পারতো না, তবে আমি একটু ভালো করে শিখিয়েও দিয়েছিলাম, তো এখন দেখছি যে আমার থেকেও ভালো করছে।
দেখো সে বর শিখিয়ে দিয়েছে চালানো।
তো সব জিনিসটাই আমার থেকে ভালো করে এখন, কিন্তু আমিই শিখিয়ে দিই।
আমি বাড়িতেও করতাম। এটা আমি মাও শিখিয়ে দিয়েছে, আমি মাও করতো না, এটা অতটা চালাতে পারতাম না।
না এখানে কিন্তু পারতে না অত ভালো, এখন হচ্ছে। দেখেছো কত সুন্দর একদম করেছে, দারুণ।
আর এগুলো কিন্তু মাটির তাওয়াতে ভালো হয়। এ তো ভালোই হচ্ছে, খারাপ হচ্ছে না।
মাটির তাওয়ায় ভালো হয়, হ্যাঁ এ তো ভালোই হচ্ছে, খুব সুন্দর করছে ও।
আমার কিন্তু পুর পিঠে করার মানে মানে কথা ছিল পুর পিঠে, তোমার ভিডিওতে আমি বলেইছি, কিন্তু হয়নি, কারণ গুড়িটাকে একটু শুকনো করতে হতো।
আর হ্যাঁ হ্যাঁ এটা সেদ্ধ পিঠে হওয়ার কথা ছিল পুরপিঠে বাঁধাকপি দিয়ে, সেটা এখন মানে সে মুড়তে যাচ্ছে, ফেটে ফেটে যাচ্ছে বলে এখন এই গোলনাটাকে গুলে এখন ওই মানে পুরো পুরো তালটাকে গুলে নিয়ে একদম এই করা হয়েছে, কারণ ওতে তো রাখা যাবে না।
মানে খেতেই হবে পিঠে। আজকে পিঠের এগুলো নেই বলে তাই হলো না।
হ্যাঁ আর আমাদের এখানে হবে আজকে বাঁধাকপির একটু চচ্চড়ি হবে।
বাঁধাকপির তরকারি
আর এখানে আছে এই যে গুড়, একদম পুরো খেজুরের গুড়,
আর এখানে দেশের গুড় দেখবে, দাঁড়াও, এই দেখো, দেখেছো কেমন পুরো জল দিতে হবে, এখন জল দিলে হবে না।
পুরো খেজুরের গুড় এটা। এটা আর একটু জাল দেবো, মানে আর একটু গরম করব। আর একটু জল দিতে হবে, পাতলা করতে হবে।
দেখেছো পুরো একদম সুন্দর আছে, পুরো অরিজিনাল, মানে আমাদের গাছে।
পুরো খেজুরের গুড় আর আমাদের এই দিয়ে খাওয়াবে। আর বাঁধাকপি এখানেও একটা আছে বড়, এখানে বাঁধাকপি
মা বলছে কি জানো, অনেক দিন এগুলো পাতাটা হচ্ছে এ হয়ে গেছে, উপরেরটা মানে শুকনো হয়ে গেছে পুরো।
এটা অনেকদিন হয়ে গেছে, প্রায় এক সপ্তাহ হয়ে গেল রাখা আছে। বাঁধাকপি নষ্ট হয় না, সবাই জানে। আর এখানে আজকে ফুলকপি নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ বড় বড় ফুলকপি।
মা বলছে দেখো আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে ফুলের তোড়া।
ফুলকপির দামটা কমেছে।
আমার তো হেভি। ও মা দুটো বেঁধে দিয়েছে না, খুলে দিলাম তো,
ওটা ঢাকা দিলে না? হ্যাঁ দুটো বেঁধে দিয়েছে, দেখ সোজা করে দেখো। হ্যাঁ এই দুটো খুবই কম দাম, মানে দেখতেও ভালো।
এরকম করে একটা বড় বড় দুটো 25 টাকা, পুরো দেশের, দেখেছো হলুদ হলুদ।
জোড়া 25 টাকা নিয়েছে, 20 টাকা বলছিলাম হয়নি, কিন্তু এটা পুরো একটু হলুদ হলুদ টাইপের আছে।
আর একটা আছে না আমাদের, না রান্না হয়ে গেল।
আর একটা আছে ওই যে এই পেতের মধ্যে একটা আছে।
কোথায়? এইটা আমি নিয়ে এসেছিলাম 10 টাকা,
হ্যাঁ এটা আমাদের এখানে বাজার থেকে নিয়ে এসেছিলো 10 টাকা, অনেক ছোট,
এটা ছোট হয়ে আছে, এটা 10 টাকা আর এগুলো জোড়া 25 টাকা।
অনেক বেটার,
আমি দুটো নিয়ে এসেছিলাম 20 টাকা, 10 টাকা করে। কালকে একটা রান্না হয়ে গেছে।
ঠিকই আছে। কালকেও দুটো নিয়ে এসেছিলো, আজকেও দুটো নিয়ে আসা হয়েছে। আর ফুলকপি এখন সিজনের ফুলকপি খেলে অসুবিধা নেই যেহেতু, আর আমি এমনি ফুলকপি কম খাই, তবে সিজনের ফুলকপিটা আমার ভালো লাগে, কিন্তু অফ টাইমের ওই ওষুধ দিয়ে বানায়, হ্যাঁ প্রচুর ওতে মেডিসিন ওষুধ দেয়, তার জন্য খাই না খুব গ্যাস হয়।
শুধু ফুলকপিটা এখন খায় বেশি। দেখো এক একাই উঠে যাচ্ছে, কোনো কিচ্ছু করতে হচ্ছে না।
খুব সুন্দর তুলছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। চলো তুমি এটা করে নাও।
আর মা বলছে কি জানো, বলছে খেজুর গাছের নাকি এই দিকটা দিয়েছিল, আবার মানে খেজুর গাছটা, আবার ওই দিকটা কি করে দেবে, ওই দিকটা তো ঝুলে দিতে হবে, বাপি পারবে না, প্রচুর কষ্ট।
কেন এই দিকটাই তো ওর ওপরে কাটবে তো,
না বলছে এই পাশটা হয়ে গেছে তো, ওই জন্য বলছে পেছন দিকটা করতে হবে।
বোকার কথাবার্তা না।
তাহলে
একটু সাইড, একটু ডান সাইড মেরে চাপতে হবে, ডান সাইডে কাটলেই হয়ে যাবে।
ও
তুমি আমাদের ওখানে ওই সমুদ্রের ঘরের পাশে যে ডোবাটা, ওইখানে খেজুর গাছটা দেখোনি?
জানে না তো।
হ্যাঁ, পুরো যেমন সেই সিঁড়ি হয় ওরকম সোজা সিঁড়ি কেটে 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 দাদু দিত।
হুম হুম ও
ওই তো সন্তু দাদু গো, যাদের বাড়িতে গেলাম ঠাকুমাটা, ওই তো সন্তু পীযূষের বাবা, ও তো ওই পুরো থাক কেটে কেটে মানে প্রত্যেক বছর দিয়ে দিয়ে একদম ওপর পর্যন্ত চলে।
হুম
আমরা ওইটাই থাকগুলোই পা দিয়ে পা দিয়ে উঠতাম খেজুর পাড়তে।
ঠিক আছে চলো করে নিই।
চলো ঠিক আছে, তুমি এটা করে নাও, আমি বাঁধাকপিটা একটু কেটে নিয়ে ওকে রেডি করে দিই।
এখানে অনেক কিছু বাজার তো করেই নিয়ে এসেছি, অনেক দিনের ওই চাল টাল সব কিছু নেওয়া হয়েছে,
টাটা। এখানে কি আছে? আলু আছে, রসুন আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে,
পেঁয়াজ টমেটো, আর এখানে ফুলকপি আর চাল,
ফুলকপি আছে, চাল। আজকে মোটামুটি এগুলো হয়েছে বাজার।
আর কিছু করতে হবে না মনে হয়।
হ্যাঁ, বাকি সব আছে এখন। এখানে আদা টাদা ভর্তি হয়ে আছে এখন, আদাগুলো শেষ হোক।
আদা অনেক আছে, আর আদাটা তো সব থেকে বেশি লাগে, তোমরা জানোই, কারণ নিরামিষে আমিষে সবেতেই আদা।
আদা আছে। হ্যাঁ দেখো আমাদের এখানে উচ্ছে একটা নিজেদের গাছের হয়েছিল, আর আরও একটা হয়েছে এখানে, 4টে 5টা আছে, ওরা একদিন হয়ে যাবে।
আমি দেখিয়েছিলাম। আরও না, এখনো 4টে 5টা আছে, হয়ে যাবে একদিন।
চলো করে নাও, টাটা।
টাটা, আর পরে আসছি খাওয়ার সময়, খাওয়ার সময়।
আবার পরে, হ্যাঁ আবার আমরা ডিনারের সময় দেখা হচ্ছে।
তো বন্ধুরা এখানে আমি লাস্টে একদম কাজকর্ম সব সেরে নিয়ে লাস্টে রাত্রে তো আমি সবজিগুলো বের করে সব গুছিয়ে রাখছি, আর চালটা বরমশাই ঢেলে দিয়েছে বালতির মধ্যে, যেখানে চাল রাখা হয় আর কি। তো এই কাজ, তো তাড়াতাড়িগুলো গুছিয়ে নিয়ে লাস্টে শোবো, ফার্স্টে উঠবো, এটাই হচ্ছে সকালের ডিউটি। তো সারাদিন তারপরে তো ফাঁকাই থাকি, অতটাও কষ্টের ব্যাপার না, ওইগুলো সব করাই যায়, সংসারের কাজ তো করতেই হবে তাই না। তো এইগুলো ছটাছট আমি গুছিয়ে নিয়ে টমেটোগুলো রেখে দিচ্ছি জায়গা মতো। টমেটো নিয়ে আসা হয়েছিল, ফুলকপি নিয়ে আসা হয়েছিল, রসুন নিয়ে আসা হয়েছিল, আর পেঁয়াজ নিয়ে আসা হয়েছিল।
আর চাল। তো ফুলকপিগুলো বরমশাই আগেই এখানে রেখে দিয়েছে। তো আমি এখন পেঁয়াজটা ঢেলে রাখবো আর আলুটাকে ঢেলে রাখবো। তো সমস্ত আমার বেসিন ফেসিন সব একদম ধোয়া মোছা হয়ে গেছে। হাঁড়ি ফাঁড়ি কাল রাত্রে মানে রাত্রের মধ্যেই আমি সব ধুয়ে রেখে দিই, যাতে সকালবেলা উঠে আমাকে ওই এঁঠো বাসন বলো, ভাতের হাঁড়ি বলো, ধুয়ে রান্না বসাতে একদম আমার ভালো লাগে না। এটা কিন্তু আমি বিয়ের পরপর যখন প্রথম করতাম, রাত্রেবেলা খেয়েই সব বেসিনের মধ্যেই জমা করে রাখতাম যে সকালবেলা উঠে ধোবো। কিন্তু আমার একদম এটা পছন্দ এখন আর করি না আমি। আমি দেখছি না, আমার রাত্রের বেলাতেই সমস্ত কিচেনটা একদম পরিষ্কার করে ঝকাঝক চকাচক করে শুলে সকালবেলা ফ্রেশ একটা রান্নাঘর দেখবো ঘুম থেকে উঠে, এটাই আমার ভালো লাগে। তো ওই জন্যই এখন আমি সমস্ত বাসন কোসন যা থাকে সব একদম ধুয়ে গুছিয়ে বাগিয়ে পুরো কিচেনটাকে আমি নিট অ্যান্ড ক্লিন করে তারপরে আমি শুতে যাই। তো সারাদিনের পর কিচেনটাকে ভালো করে না গুছালে না আমার একদম মানে ভালো লাগে না। আর এই যে আলুটাকে আমি এখন ঢেলে রাখছি, আর আলুটা তো নিয়ে আসা হয়েছে। আর এখানে আলুর মধ্যে যে মানে আমরা ঘাটলে যে একটা হলুদ হলুদ ব্যাপার থাকে না, সেটা তো দেওয়া থাকে। আর দেশের আলুগুলো কটা ছিল, আর দেশের আলু তো ওইসব হলুদ টলুদ মাখানো থাকে না, কিছু একটা মাখানো থাকে আলুর মধ্যে, যাই হোক সেটা আমি জানি না কি মাখানো থাকে। তো আমাদের দেশের আলুটা খুব সুন্দর ছিল, চন্দ্রমুখী ছিল। আর এবার এটা আমাদের জ্যোতি আলু আনা হয়েছে, কিন্তু এটাও মোটামুটি ভালোই, কারণ আমি আগের বারেও এনেছিলাম একবার 2 কিলো, তোমরা দেখেছিলে ভিডিওর মধ্যে। তো ভালোই সেদ্ধ হয়েছিল। এইটা জানি না কীরকম সেদ্ধ হবে, এটা আমরা অন্য একটা বাজার থেকে নিয়েছি, দেখতেই পেলে একদম সবজিপাতির বাজার ছিল। তো পুরো কিচেনটা দেখো আমার একদম গোছানা কমপ্লিট হয়ে গেছে। সমস্ত কিছু যে যার জায়গায় সে তার জায়গায় আমি একদম শিফট করিয়ে দিয়েছি। এবার আমিও শিফট হব বিছানার মধ্যে সারাদিন খাটাখাটনি করে। আর আজকে তো একটুও বসার সময় পাইনি, সারাদিন একদম ঘুম থেকে উঠেছি 6টায়, হ্যাঁ 6টায় না 5:30টায় উঠেছিলাম। তো সেই থেকে আমার খাটনি চলছে, এখন বাজে 11:30। তো এখানে চাল টালগুলোও সব একদম এর মধ্যে রেখে দিয়েছে। তো চলো এবার আমার লাস্টে হচ্ছে বাথরুম যাব আর এক গ্লাস জল খাবো। তো এই যে এখানে চলে এলাম জল খেতে, তো জলটা খেয়ে নিই, তারপরে বাথরুমে যাব। তো চলো ভিডিওটা আজকে এটুকুই, সকলকে জানাই গুড নাইট। তো যখন ভিডিওটা পাবে তখন গুড মর্নিংই থাকবে। তো যাই হোক চলো ভিডিওটা আজকে এটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অনেক অনেক ভালোবাসা দিও। আবার চলে আসবো নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সঞ্চিতার পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।